HSC প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে ইংরেজি প্রথম পত্র ময়মনসিংহ বোর্ডের। দেখবো এই ভিডিওতে আমরা এটা দেখো, ময়মনসিংহ বোর্ডের ইংরেজি প্রথম পত্র HSC 2025-এর প্রশ্ন। ওকে, চলো আমরা সমাধান দেখি। এমসিকিউ আসছে, এমসিকিউ এ তোমাদের 10টা এমসিকিউ এ 5 মার্ক। সো এমসিকিউ দেখার আগে আমি তোমাদেরকে, হ্যাঁ, এমসিকিউ এর উত্তর দেখার আগে আমি প্রথমেই দেখাই হলো রিয়ারেন্সের উত্তরগুলা। রিয়ারেন্সের উত্তর হলো 10 মার্ক থাকে রিয়ারেন্সে। 10 মার্কের মধ্যে আমরা উত্তরগুলা মিলাবো, কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। এক নাম্বারটা জি, তারপরে দুই নাম্বারটা হলো ই নাম্বারটা, তারপরে আই নাম্বারটা হলো 3, এরপরে 4 হলো সি নাম্বারটা, এরপরে ডি নাম্বারটা হলো 6। আচ্ছা 5 হলো 5 দেখি আমরা প্রথমে 6 দেখলাম। আচ্ছা এরপরে বি নাম্বারটা 8, তারপরে এ নাম্বারটা 9, এরপরে 6, এরপরটা হলো 2, এরপরটা হলো 7, এরপরটা 1, এরপরটা 5, 5 হলো এইচ নাম্বারটা, এরপরে 3 নাম্বার, এরপরটা হলো 10 নাম্বার। আশা করি সবগুলা মিলাইবা। দেখো একদিক দিয়ে সাইড দিয়ে লিখা আছে, হ্যাঁ আমি যদি আবার বলি তোমরা বুঝতে সহজ হবে। এক নাম্বারটা জি, দুই নাম্বারটা কি হবে, দুই নাম্বারটা হবে ই, তারপরে 3 নাম্বারটা হবে আই, 4 নাম্বারটা হবে সি, এরপরে 5 নাম্বারটা হবে এইচ, 6 নাম্বারটা হবে ডি, 7 নাম্বারটা হবে এফ, 8 নাম্বারটা হবে বি, 9 নাম্বারটা হবে এ, 10 নাম্বারটা হবে জে। ওকে, সকলে মিলাইবা, মিলানোর পরে কমেন্টে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে। এবং তোমাদের কিন্তু যদি এখানে প্রশ্নটা ভুল হয়, মানে সমাধানে কোনো ভুল হয়, অবশ্যই সঠিকটা তোমরা কমেন্টে জানিয়ে দিবা যে ভাই এইটা হবে না, সঠিকটা হবে এটা, কমেন্টে সুন্দর করে লিখে দিবা যাতে তোমাদের বন্ধুদের বুঝতে সহজ হয়। তো এই গল্পটা তোমাদের আসছে ময়মনসিংহ বোর্ডের, আসার পরে এমসিকিউ এর প্রথমটা হবে 2, তারপরটা হবে 3, এরপরে পৃষ্ঠা দেখি, পরেরটা হবে 3, তারপরেরটা 2, তারপরেরটা 2, তারপরেরটাও 1, এরপরটা 4, এরপরটা এইচ নাম্বারটা হলো 1, আই নাম্বারটা 1, তারপরে জে নাম্বারটা 2। সকলেই ভিডিওটা দেখার পরে কমেন্টে জানিয়ে দাও।